হ্যালো বন্ধুরা, আমি কিছুদিন তোমাদের সাথে ভিডিও দিতে পারছিলাম না, তার কারণটা হচ্ছে আমার মা খুব অসুস্থ ছিল। দেখো ফিজিওথেরাপি চলছে মায়ের। ডাক্তার বলেছিল সারাদিনে পনেরো মিনিট পায়ের ওপরে ভর দিতে। উনি হাঁটতেই পারছিল না, পা ফলস খেয়ে পড়ে যাচ্ছিলো। আমরা তো ভীষণ টেনশানে পড়ে গেছিলাম, কি করতে হয় না করতে হয়, কোথায় নিয়ে যাব, কোথায় ওটি করাবো, অনেক কিছু ভয় পেয়েছিলাম। আমাদের ডাক্তার যিনি দেখিয়েছিলাম উনি বলেছিল যে আপাতত এখন একটা ফার্স্ট স্টেপ ফিজিওথেরাপিটা আমরা করে দেখতে পারি, তারপরেরটা আমি পরে বলবো। তো আমি ফিজিওথেরাপি করার জন্য বিভিন্ন জায়গায় খোঁজ নিচ্ছিলাম, এতটাই রেট ছিল যেটা আমি করিয়ে উঠতে পারছিলাম না। দেখো এই যে কাকু, ইনি ফিজিওথেরাপি করছে, ইনি ভবানীপুর, যাদবপুর, বালিগঞ্জ, ঢাকুরিয়া থেকে আরম্ভ করে এই সাইডগুলোতেই কাকুর সন্ধান আমরা পেয়েছিলাম। তো ইনি অনেক কম টাকাতে আমার মায়ের ফিজিওথেরাপি করেছিলেন। বয়স্ক মানুষ, খুব ভালোভাবেই করে। যদি তোমাদের বাড়িতেও কারোর দরকার থাকে তো তোমরা আমাকে মেসেজ করো, আমি নাম, ফোন নাম্বার সব কিছু তোমরা আমাকে মেসেজ করে জানালে আমি কাকুর নাম, ফোন নাম্বার সব কিছু ডিটেলসে আমি দিয়ে দেবো, কত নিচ্ছে সব কিছু প্রাইস আমি ডিটেলসে দিয়ে দেবো। কারণ এখন ফিজিওথেরাপি এতই রেট, সেই বাজার তুলনায় কাকু এতটাই আমাদের কাছ থেকে কম নিচ্ছে, এইটুকু আমি বলতে পারি তোমাদের অনেকেরই সাশ্রয় হবে। যার যতই থাকুক না কেন পার ডে একটা অনেক টাকাই চলে যায়। তো আমাদের মতন ঘরে, সাধারণ ঘরে আমার তো খুবই হেল্পফুল হয়েছে, আশা করছি তোমাদেরও হেল্পফুল হবে ফিজিওথেরাপির জন্য। তো তার জন্য তো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো। টাটা।